এই একটা এস এস এর র্যাক আছে, এইটা কি কিরকম বিক্রি করেন?
হ্যাঁ, এগুলি র্যাক এগুলি কেজিতে সেল করি, র্যাক যা আছে কেজিতে।
এটাও কেজিতে।
বাট এটা হচ্ছে টলি, বাতের র্যাক, আমরা বাতের র্যাক বলি হোটেলে।
এটা কি আলমারি? ভাতের র্যাক। এটা কি? আচ্ছা, হোটেলে কাজ,
আমরা হোটেলে বেশিরভাগ সময় হোলসেল করি আর কি, মানে হোটেলে একসাথে নিয়ে যাই বেশিরভাগ সময়।
হোটেলে আচ্ছা, যারা নতুন হোটেল দিতে চায় কিংবা পুরাতন, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পর্যটন অঞ্চলে মানে ছোটখাটো দোকানগুলোতে।
নতুন কিংবা আমাদের বিশেষ করে কক্সবাজার এরিয়াতে বেশি যাই। হ্যাঁ, পর্যটন এরিয়াতে বেশি।
ক্যাবিনেট, এটা কি এস এস এর?
এটাও ক্যাবিনেট ভাইয়া, এক হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমরা যা এসএসএম না ওটা আমরা বলে সেল করি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম মাদামবিবির হাট চেয়ারম্যান ঘাটা এক ব্যতিক্রমী ভিডিও নিয়ে। আজ আপনাদের মাঝে তুলে ধরবো কিছু জাহাজের অকশনের মাল এবং অরিজিনাল এসএস। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সাথেই থাকুন। আজ আপনাদের পরিচয় করে দেবো মাহমুদুল হাসান ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি ভালো। আপনার দোকানের ঠিকানাটা আর দোকানে কি কি মাল আছে, কি মালের কোন মালের কত দাম, আমাদের এই সম্পর্কে একটু আইডিয়া দেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে চট্টগ্রামের এই সীতাকুণ্ড থানার মাদাম বিবির হাট, মাদাম বিবির হাট চেয়ারম্যান ঘাটায় অবস্থিত। আমাদের দোকানের পাশে শিউলি পেট্রোল পাম্প আছে, যে কোনো কাউকে শিউলি পেট্রোল পাম্প বললে লোকেশনটা আপনাকে দেখাই দিবে।
এটা কি ভাইয়া?
এগুলো হচ্ছে ভাইয়া এসএস এর অরিজিনাল শিপের মাল।
হুম,
আমরা শিপ থেকে অকশনে কিনা, কেনার পরে আমরা এখানে আনার পরে ক্লিন করার পরে এগুলি আমরা বিভিন্নভাবে সেল করি আর কি, বিভিন্ন রেটে কেজিতে সেল করি।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি বেসিন? বেসিনের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলি বেশি আপনার কিচেন রুমে ইউজ করার জন্য আর কি।
বেসিন। এটা কি অরিজিনাল এসএস?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
চুমুক আছে আপনাদের থেকে?
চম্বুর কাছে একটা চম্বুর ব্যবস্থা করে দিতে, এটা নিয়ে সমস্যা নাই, মানে এটা নিয়ে গ্যারেন্টি থাকতে পারবে।
আচ্ছা, তারপর মানে এটা, আচ্ছা, এটা দাম আসতে পারে কত?
এগুলো আমরা কেজি হিসাবে সেল করি।
হ্যাঁ, কেজি মনে করেন যে কেজি কত করে বিক্রি করেন?
মানে ধরেন এটা আমার, এটা আমরা চারশো বিশ টাকা করে কেজি চাই।
কেজি চান, হয়তো দরদামে মিললে বিক্রি করে দেন,
হ্যাঁ, চারশো বিশ টাকা। হ্যাঁ, কিছু অল্প, আর এত বেশি ডিফারেন্সও না, মানে অল্প কিছু ডিফারেন্সে।
যাই হোক দরদামে মিললে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চারশো বিশ।
আচ্ছা, তারপরে
কারণ এটার ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে চার ফিটের মাল। হ্যাঁ, মানে চার ফিটের মালটা একটু দামটা বেশি হয়, মালের গিয়ার সাইজটা যত বড় একটু দামটা কমে।
চার ফিটের মাল। আচ্ছা আচ্ছা, এটা চড়া হয়েছে, ইয়া লম্বা হয়েছে চার ফিট, চড়া হয়েছে
চার ফিট, চার ফিট এই আমরা ছাব্বিশ আছে।
ছাব্বিশ।
জি,
আচ্ছা, তারপরে হ্যাঁ ম্যাগনেট, এই এই যে ম্যাগনেটটা দর্শক, আমরা এই ম্যাগনেটটা দিয়ে ধরে দেখতেছি ওনারা এটা ধরে কিনা।
ম্যাগনেট এই আপনাকে এই পাশেও দেখা লাগবে না, যেমন লোহাতে
এই যে লোহাতে লোহাতে লাগাইছে, ধরে গেছে লোহা।
লেগে আছে, ঠিক আছে।
এটা হচ্ছে টালা, টালাটা তবে একে চিনে, এই ধরে গেছে, এই ধরে গেছে। আমরা এখন এসএসএ দিব, দর্শক পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এটা হইলো অরিজিনাল এসএস, এটা তার প্রমাণ। তারপর ভাইয়া আপনার এগুলো কি?
এইটা আপনার এটাও বেশি, এটাও একদম শিপের অরিজিনাল মাল।
বেসিন। হ্যাঁ,
এখানে আপনার ডয়ার সিস্টেম আছে, এখানে আপনি ডয়ারে মাল রাখতে পারবেন, প্লাস এখানে মাল রাখতে পারবেন, আর এখানে কাজ করতে পারবেন।
দশ। আচ্ছা, এই এই সমস্ত মালগুলো বেশিরভাগ কোন শ্রেণীর লোকেরা কিনে?
এগুলো অ্যাকচুয়ালি আসলে মধ্যবিত্ত থেকে একদম হাই লেভেলের উচ্চ লেভেলের যারা আছে সবাই কিনে, মানে এগুলি বেশি হোটেলে যায়।
না না, মানে মানে কি হোটেলে কাজ করার জন্য কিনে?
হোটেলে আমরা হোটেলে বেশিরভাগ সময় হোলসেল করি আর কি, মানে হোটেলে একসাথে নিয়ে যাই বেশিরভাগ সময়।
আচ্ছা, হোটেলে কাজ, হোটেলে আচ্ছা, যারা নতুন হোটেল দিতে চায় কিংবা পুরাতন।
নতুন কিংবা আমাদের বিশেষ করে কক্সবাজার এরিয়াতে বেশি যায়।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পর্যটন অঞ্চলে মানে ছোটখাটো দোকানগুলোতে।
হ্যাঁ, পর্যটন এরিয়াতে বেশি।
তারপর এটা এটা
এটাও এরকম আপনার বেসিন আপনার ইউজ করতে পারে বেসিন হিসাবে।
আচ্ছা, এইটাও কি কেজি হিসাবে?
এগুলি কেজি হিসাবে এগুলি একটু কম আছে, এগুলির থেকে আপনার কম আছে।
ওইটা থেকে একটু কম আছে।
এগুলি আমরা তিনশো।
আচ্ছা ভাইয়া, এইটা কি? এইটা
এগুলি হচ্ছে আমরা বেসিন, বাট এটা হচ্ছে আপনার স্ট্যান্ড নাই, স্ট্যান্ড ছাড়া এটা।
এটা এক্সটেনশন বেসিন। হুম, উপরের টপ।
হ্যাঁ, এটাকে আমরা উপরের টপ বলি।
আচ্ছা, এটা কত বাই কত আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা উপরের টপ। এটা আপনার এদিকে আছে ধরেন সাড়ে ছয়, সাড়ে ছয়, আর এদিকে এগুলি স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে চব্বিশ।
হ্যাঁ, আর চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, চব্বিশ ইঞ্চি হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইস আসতে পারে কত কেজি যদি হিসাব
এগুলি আপনার কেজি না, ওগুলি আমরা পিস হিসাবে সেল করি।
পিস পিস হিসাবে এটা দাম আসতে পারে কোন?
হ্যাঁ, উপরে উপরে যে টপগুলি আছে এগুলি হচ্ছে পিস হিসাবে, আর নিচে যেগুলি ওগুলি ওগুলি আপনার দাম পড়বে একটা ষোলো হাজার করে।
এটা দাম আসতে পারে ষোলো হাজার টাকা করে।
জি, ষোলো হাজার করে দাম পড়বে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে কিছু কম হওয়ার সম্ভাবনা আছে।
কিছু উনিশ বিশ হবে ভাই, এটা তো একদম না।
আচ্ছা, এইটা কি ভাইয়া এত বড় এটা?
এটাও আপনার বেশি নেই উপরে টপে আপনার ওগুলি আপনার বিভিন্ন ফিশারের কাজে কিংবা যারা বড় ইন্ডাস্ট্রিয়াল যারা আছে ওনারা ইউজ করে, কারণ এদিকে আপনার কাজ করবে, প্লাস এদিকে আরো তিন চারজন দাঁড়িয়ে এই আদার্স অন্য কাজও করতে পারবে।
হুম, ইন্ডাস্ট্রিয়াল। হুম, অন্য আদার্স অন্য কাজ করতে।
এটাই এই সুবিধাটার কারণে ওগুলি নেই, বিশেষ করে ফিশারি ওনারা বেশি।
আচ্ছা আচ্ছা, ফিশারির ক্ষেত্রে ব্যবহার হয় বেশি।
হ্যাঁ হ্যাঁ, এগুলি ফিশ হিসাবে।
আচ্ছা, এই যে এগুলো কি? এগুলো
এগুলি হচ্ছে ভাইয়া প্লেট কেবিনেট, মানে হ্যাঁ প্লেট রাখা যায় আপনার বাটি চামচ ওইসব জিনিস রাখার এগুলি প্লেট কেবিনেট।
কেবিনের প্লেট রাখার জন্য যে। হুম, আচ্ছা, এটা কি কেজি হিসাবে না পিস হিসাবে?
এগুলো আমরা কেজি হিসাবে দিই।
এটা দাম আসতে পারে কত কেজি?
এগুলি কেজি আমরা তিনশো আশি টাকা কেজি।
তিনশো আশি টাকা। আচ্ছা, এই জায়গায় একটা এটা এটা কি? এটা তো খোলা যাচ্ছে না।
যাবে যাবে, এটা এই লক আছে।
ও আচ্ছা, লক সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, লক।
এটা দাম কত আসতে পারে? আর এটা কি নাম? এটা নামটা কি?
এটা হচ্ছে আমরা আমরা কেবিনেট বলি, কিন্তু এটা অনেকে আপনি ডুলি হিসাবে ইউজ করতে পারবেন কিংবা শোকেস হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা কেজি হিসাবে সেল করি। এটা কেজি আপনার চারশো টাকা পড়বে।
কেজি হিসেবে সেল করেন। এটা জাহাজের কি অকশনের মাল?
হ্যাঁ হ্যাঁ, এগুলি জাহাজ থেকে আমরা কিনা আর কি,
আচ্ছা আচ্ছা
সমস্যা নেই। এটা আমি
আচ্ছা। তারপরে এখানে দেখতেছি কিছু বেসিন আছে।
এগুলি হচ্ছে যে আবার আপনার শিপের না, অরিজিনাল না।
হুম।
এগুলি আপনার ব্যাপারটা হচ্ছে আমরা অকশনে কিনা, এগুলি ঢাকার বিভিন্ন সেকেন্ড হ্যান্ড মানে ইউজ করা মাল কিনা, বাট ওগুলির একটা ব্যাপারটা হচ্ছে যে এগুলি আপনার বাইরের,
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এটা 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 কি রকম বিক্রি করেন?
ওগুলো আমরা ফিজ হিসাবে সেল করি।
কেজি হিসাবে।
একটা হয়তো মালের কন্ডিশন অনুযায়ী কথা।
এটা কি আলমারি?
না না, এটা হচ্ছে ভাই র্যাক থাক।
র্যাক থাক।
জি র্যাক থাক,
আচ্ছা, এটা এটা কি ইয়া অরিজিনাল এস এস এর?
এগুলো এক হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা এটার পিস হিসাবে না কেজি হিসাবে?
না, এগুলি কেজি হিসাবে সেল করি।
কেজি হিসাবে। আচ্ছা, কেজি কত করে আসতে পারে?
এগুলি কেজি, এগুলো আপনার কেজি তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
ক্যাবিনেট ভাইয়া।
ক্যাবিনেট।
জি
আচ্ছা, এটা নক সিস্টেমের কেন?
হ্যাঁ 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 এগুলো হচ্ছে এই টাইপের ডোরটাকে বেশিরভাগ আমরা শিপের এই ডোরটা বেশি পড়ে, ওনারা এই ডোরটা ইউজ বেশি করার।
ম্যাগনেট নক নাকি? ম্যাগনেট ডট। হ্যাঁ। আচ্ছা, এটা এটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি?
আপনার যে কোনো ওয়ালে লাগানোর পর আবার এটার একটা সুবিধা আছে, সুবিধাটা হচ্ছে আপনি ওয়ালে ফিট করতে পারবেন।
ওয়ালে ফিট করা যাবে।
হ্যাঁ, ওয়ালে ফিট করার মতো এখানে পিছনে অপশন আছে। তো আপনার ওয়ালে রেখে আপনি হয়তো কিচেনে আপনার যে কোনো কিছুর জন্য এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর অনেকে অফিসিয়ালি ফাইলপত্র যে কোনো কিছু রাখার জন্য এটা ইউজ করতে পারবে।
কিচেন রুমে ব্যবহার করতে পারে। হ্যাঁ।
এটা
আচ্ছা, এটা কি পিস হিসাবে না কেজি হিসাবে?
না, ওগুলো আমরা কেজি হিসেবে সেল করি।
কেজি হিসাবে। এটা কেজি কত আসতে পারে?
ওগুলি কেজি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। এটাও কি এটার মতন?
এগুলিও আপনার সেম একই ক্যাবিনেট, ওগুলি আপনার চারশো টাকা কেজি।
আচ্ছা, এটার ভিতরে আবার এখানে সিস্টেম।
হ্যাঁ, এখানে আপনার হয়তো গিয়া রাখতে পারবে, এই গ্লাস রাখতে পারবে, এই আর কি। আর নিচে আপনার বিভিন্ন জিনিস রাখতে পারবে, যে যেই পারপাস ইউজ করে, ব্যাপারটা হচ্ছে ওইটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ইয়া, এটাও ক্যাবিনেট।
এটাও ভাইয়া ক্যাবিনেট, এটাও ক্যাবিনেট ভাইয়া
এটা কি এস এস এর?
এক হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমরা যা এসএসএল না ওটা আমরা বলে সেল করি ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, যেটা এস এস এর ওটাই এস এস এর বলবেন, যেটা অন্য অন্য হইল।
হ্যাঁ হ্যাঁ, এসএস এর মধ্যে একটা নিকেল আছে, মানে দুই নাম্বার এসএস, ওইটা আমরা বলে দিই কাস্টমারকে যে কি ভাই এটা দুই নাম্বার এসএস, ওইটার দামটাও ওইভাবে হয়।
আচ্ছা, হুম।
এগুলো হচ্ছে মিনিমাম পঞ্চাশ ষাট টাকা কম হয় কেজি।
আচ্ছা, এটা কত বাই কত ফুট?
এটা আপনার এদিকে আছে ধরেন তিন, তিন বাই দুই।
আচ্ছা, তিন বাই দুই।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম আসতে পারে কিরকম?
এটা আপনার ধরেন আছে চল্লিশ কেজি আছে।
চল্লিশ কেজি ওয়েট আছে।
হ্যাঁ, এটা চল্লিশ কেজি ওয়েট আছে। শিপের মাল একটু ওয়েটটা বেশি হয়, টেকসই বেশি।
আচ্ছা, এটা টেকসই বেশি।
আপনার এগুলি শিপে ইউজ হয়েছে মিনিমাম তিরিশ বছর, এখানে আপনি নিয়ে যায় আরো তিরিশ চল্লিশ বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এখনো নতুনের মতন। আচ্ছা
আবার আনি আমার কাছে আবার পাঁচ দশ বছর সেল করে দিলে আমরা নিয়ে নিচ্ছি।
আচ্ছা, এটার কেজি কত আসতে পারে?
এগুলো চারশো টাকা কেজি, ক্যাবিনেটে চারশো টাকা করে কেজি।
চারশো টাকা কেজি।
আর এগুলো হচ্ছে টেবিল, ডয়ার প্লাস টেবিল।
আচ্ছা, এটা টেবিল প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার ডয়ার আছে দুইটা।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে তিনটা ডয়ার আছে, আর একটা হচ্ছে এটা ক্যাবিনেটের মতো, আর উপরে হচ্ছে টেবিল।
আচ্ছা, টেবিল।
এটা বিভিন্ন পারপাস ইউজ করে।
আবার এখানে দেখা গেলো পানি কাটার জন্য সিস্টেম আছে, জায়গা রাখছে।
হ্যাঁ, এখানে পানি যাওয়ার জন্য জায়গাটা রাখছে।
এগুলা সম্ভবত যারা রুটি পরোটা কি
রুটি পরোটা ওগুলি বিশেষ করে রেস্টুরেন্টে ইউজ বেশি করে, রেস্টুরেন্টে বেশি ইউজ হয়, ওনারা এগুলি নিয়ে যায় একদম।
রেস্টুরেন্টে ইউজ করা হয় বেশি। আচ্ছা, এই এইটা কিরকম বিক্রি হয়?
ওগুলি আমরা কেজি হিসেবে সেল করি।
এটাও কেজি হিসাবে সেল,
হ্যাঁ, কেজি হিসেবে সেল করি। এগুলো হচ্ছে তিনশো আশি টাকা করে কেজি।
তিনশো আশি টাকা করে কেজি। আচ্ছা, যদি আমার চ্যানেল থেকে কোনো কাজ ইয়া আসে, দর্শক আসে, যথেষ্ট কমায় রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ, অবশ্যই কিছু স্যাক্রিফাইস করতে পারবো ইনশাল্লাহ।
এইটা কি? এইটা এইটাও কেবিনেট,
এটা ভাইয়া কেবিনেট। হ্যাঁ হ্যাঁ, এটা কেবিনেট। এটা আপনার কিচেনে যে কোনো ভাবে ইউজ করতে পারবেন,
বক্স হিসেবে ব্যবহার করতে পারবো আর।
যে কোনো ভাবে, যার যে পারপাসে লাগে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার লক আছে, এই লকটা হচ্ছে এখানে লাগে।
আচ্ছা, এগুলো হাতুড়িগুলো খুব ঠিক আছে, সিস্টেম না। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা এটা কিরকম একটা ইয়ার? এটা চারশো টাকা,
এগুলো চারশো টাকা, মানে আপনার কেবিনেট চারশো টাকা করে কেজি আমরা চাই,
তিনশো আশি চারশো এরকম আর কি।
এইরকম হয়তো দশ বিশ টাকা এদিক সেদিক হবে সর্বোচ্চ।
আচ্ছা, এই এটা হচ্ছে বেশি।
হ্যাঁ, এগুলি হচ্ছে আপনার এই একটা টপ, উপরের টপ বলে একটাই বেসিক।
হুম,
বাট এটার মালটা হচ্ছে এগুলি আমরা আমাদের বাংলাদেশেও পাওয়া যায়, বাংলাদেশে পাবে।
আচ্ছা, হুম,
আবার এটা হচ্ছে বাইরের মাল, কারণ বাইরের মাল আপনি বুঝবেন কি হবে, এটা আপনার ওয়েট দেওয়ার পরে ব্যাপারটা বুঝবেন।
বাইরের বোঝা যাবে যে ওয়েট আছে কিনা।
কারণ আমাদের বাংলাদেশি মাল এত বার হয় না, অনেক হালকা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে ধরেন আড়াই তিন কেজি, কিন্তু বাংলাদেশি মাল সর্বোচ্চ এক কেজি হবে।
এটা কি আলমারি?
এটা হচ্ছে টলি, বাতের র্যাক, আমরা বাতের র্যাক বলি এটাকে।
বাতের র্যাক। এটা কি আপনারা এখানে বানাইছেন?
এটা বানানো বাট শিপের এসএস, মানে এগুলি শিপের শিপ দিয়ে আমরা এখানে বানানো।
শিব শিবের শিবের মাল দিয়ে আপনারা নিজেরা বানাইছেন। এটা দর্শক খুবই টেকসই মজবুত, খুবই টেকসই মজবুত এবং এসএস এর
এগুলো আপনার পঞ্চাশ বছর ইউজ করলে কিচ্ছু হবে না, পঞ্চাশ বছর ইউজ করলে কিচ্ছু হবে না,
আপনার এই দেখেন ম্যাগনেট ধরে না, পড়ে যাচ্ছে। এখন এটা কত বাই কত?
পঞ্চাশ বছর ইউজ করলে কিচ্ছু হবে না। এটা আপনার এই পাশে আছে তিন ফিট, তিন ফিট দুই ইঞ্চি, তিন ফিট দুই ইঞ্চি আছে, আর লম্বায় আছে আপনার পাঁচ ফিট, জি পাঁচ ফিট আছে।
এই পাশে তিন ফিট, লম্বা পাঁচ ফিট, আর চড়াটা ইয়াটা
চলাটা হচ্ছে এখানে আপনার আঠারো মতো আছে, আঠারো
আঠারো ইঞ্চি দিকে এদিকে আছে।
আঠারো।
এটার কি ওয়েট হিসাবে বিক্রি করেন?
এগুলো আমরা ওয়েট হিসাবে সেল করি, কেজি হিসাবে।
কেজি কত করিয়া?
বলে আমরা কেজি তিনশো ষাট টাকা দাম চাই।
তিনশো ষাট টাকা কেজি।
জি হ্যাঁ, এগুলি হ্যাঁ এগুলি রেকটাক,
এই একটা এসএস এর র্যাক আছে, এইটা কি কিরকম বিক্রি করেন?
এগুলি কেজিতে সেল করি, রেকটাক যা আছে কেজিতে।
এটাও কেজিতে।
বাট এটার একটা বিশেষত্ব হচ্ছে আপনার এই মালগুলি খুব লাইট, লাইট বলতে একটা সর্বোচ্চ সাতাশ আঠাশ কেজি ওয়েট আছে, বাট রেকটাকের অ্যাকচুয়ালি চল্লিশ কেজির নিচে হয় না।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আমরা ওরকম আমাদের কাস্টমারদের চাহিদা অনুযায়ী রেডি করছি আর কি, সাতাশ আঠাশ।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরা বানাইছেন নাকি ওইখান থেকে বানান?
হ্যাঁ না, ওগুলি শিপের, এই শিপগুলো হচ্ছে শিপের, কিন্তু মেকিং হচ্ছে যে আমাদের বাংলাদেশ, আমরা নিজেরা ওয়ার্কশপে করছি।
শীটগুলো শিটে, হ্যাঁ আচ্ছা শিবের, হ্যাঁ, আর আপনারা এখানে তৈরি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে কতগুলো টেবিল দেখা যাচ্ছে, টেবিলগুলো কিরকম দাম আসতে পারে আর কিরকম কেজি করতে পারে?
এটা হচ্ছে ভাই ক্যাশ টেবিল, ঠিক আছে।
ক্যাশ টেবিল, ক্যাশ টেবিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে চারটা ডয়ার আছে, চার ডয়ারের মধ্যে আপনার চারটা ডয়ার আছে, চার ডয়ারের মধ্যে দুইটা আছে হচ্ছে তালা, আর দুইটাতে কোনো তালা নাই, তালা লাগানো যাবে আর দুইটা তালা ছাড়া।
হ্যাঁ, দেখান একটু। হ্যাঁ, মানে দুইটা হচ্ছে তালা লাগানো, দুইটা তালা ছাড়া। হ্যাঁ, এটা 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 কি ইয়া এসএস এর?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস আসতে পারে কত?
এগুলি আপনার কেজি।
হ্যাঁ, কেজিতে।
হ্যাঁ,
এটা কত বাই কত?
এটা এদিকে আছে চুয়াল্লিশ আর এদিকে আছে বাইশ,
চুয়াল্লিশ ইঞ্চি, এদিকে আছে বাইশ। কেউ যদি ক্যাশের জন্য ব্যবহার করে তাহলে নিতে পারো।
এ একশো একশো নিতে পারবেন।
আচ্ছা, এর অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে আমাদের কাছে, এগুলো অনেক আছে।
আচ্ছা, তারপর এই একটা দেখা যাচ্ছে বেসিন, ব্যতিক্রম ভাবে এই বেসিনটা বড় সাইজের এবং গভীর।
একটু বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা এটাও কি এসএস এর?
হ্যাঁ হ্যাঁ এটা এসেছে।
এটা কি পুরাতন অকশনের মাল জাহাজের?
হ্যাঁ, অপশনের মাল এগুলো।
এটার প্রায় ইয়া কেজি কত আসতে পারে?
এগুলো আমরা চারশো বিশ টাকা করে কেজি।
চারশো বিশ টাকা কেজি।
এটার আবার একটা বেশি হচ্ছে আপনার এখানে আপনার কিছু চেঞ্জ করা হয় না, এগুলি শিপের, এগুলো আমাদের বাংলাদেশে পাওয়া যায় না এই মালটা।
পানি আটকে গেলে, কোনো কিছু আটকে গেলে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা ওইখান থেকে আসা অরিজিনাল।
হ্যাঁ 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 অরিজিনাল এই মালটা বাংলাদেশে পাওয়া যায় না। তারপরে এখানে নিচে যে গিয়াটা আছে, হ্যাঁ হ্যাঁ আটকে যাবে।
এখানে ময়লা মানে পানির সাথে ময়লা আসলে এখানে আটকে দেব। আচ্ছা, তারপরে এখানে টেবিল আছে, টেবিল ওই হোটেলে, এগুলো বাংলাদেশে বানানো।
আর এগুলি হচ্ছে ভাইয়া আমাদের বাংলাদেশে বানানো। হ্যাঁ, আমাদের ওয়ার্কশপে বানানো।
এই এই ইয়াটা মালটা আসে, কাঁচা মালটা কোথা থেকে আনেন?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান এসএস।
ইন্ডিয়ানের।
হ্যাঁ, ইন্ডিয়ান এসএস। আর বিশেষ করে এই কোটিগুলি আমরা ওই কিছু শিপের পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড, ওগুলি ইউজ করি।
এটা ওই বিভিন্ন পরোটা ইয়া হোটেল আলাদা ব্যবহার করে পরোটার জন্য, বেলার জন্য।
এগুলি আমরা হোটেল আলাদা নিয়ে যাই পরাটার জন্য। হ্যাঁ, পরাটা ইউজ বানানোর জন্য নিয়ে যায় কিংবা রুটি বানানোর জন্য নিয়ে যায়।
এটাও কি কেজি হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, এগুলি কেজি হিসাবে সেল।
এটা কেজি কত আসতে পারে?
ওগুলি কেজি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, তারপরে এইটা কি ভাইয়া? এইটা
তো ভাইয়া ক্যাবিনেট পাশে খুলবে, ওই পাশে এই পাশে খুলবে।
ও এটা একটা ক্যাবিনেট, ডিজাইনটা অন্য সিস্টেম দর্শক,
একদম ফ্রেশ মাল আমরা পাইছি।
একদম ফ্রেশ মাল। তো ভাইয়া এই ক্যাবিনেটটা মানে গরম কিছু ঢুকাইলেও যেহেতু হাওয়াটা বাইরে হয়ে যেতে পারে, তার জন্য আর এই সিস্টেম করা।
হ্যাঁ, এটা ওই সিস্টেম। এটা এগুলি বিশেষ করে আমাদের যারা ওই ডাক্তারের চেম্বারে নিয়ে যায়, নিয়ে ওনারা এগুলি ওয়াল ফিটিং তো আপনার এই জায়গা এটা ওয়ালে, হ্যাঁ ওষুধ রাখে কিন্তু ওনাদের ইমার্জেন্সি কিছু লাগলে ওখানে রাখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওষুধ রাখে, মানে প্রয়োজনীয় মালামাত্র রাখে, আর মালামাল রাখে।
হ্যাঁ,
এটা এটা ইয়া কেজি কত করে আসতে পারে?
ওগুলি সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি।
জি,
এটা কয় কেজি হইতে পারে আনুমানিক ধারণা?
এটা আপনার ষোলো সতেরো কেজি হবে।
ষোলো সতেরোশো, ষোলো সতেরো কেজি হইব। এই একটা দেখা যাচ্ছে, এটা লকার।
এটা আমরা লকার বলি ভাইয়া। জি ভাইয়া, আমি এটা হচ্ছে লকার।
আচ্ছা, এইটা কিরকম কিরকম বিক্রি করেন আর এটার সাইজটা কতটুকু একটু বলেন যদি।
ভাই লকারটা হচ্ছে অ্যাকচুয়ালি এগুলো আমরা ফিস হিসাবে সেল করি। এই লকার লকারের আমরা দাম চাই আমরা সাত হাজার টাকা, কিছু কমবে হালকা, বেশি না।
হ্যাঁ, সাত হাজার টাকা। আচ্ছা, কারণ তো মাল তো বেশি বড় না, বাট একটু দর ওয়েট বেশি, তারপরও একটু কম চায়া বিক্রি করে দিবেন,
মাল অনেক, হ্যাঁ বড় না কিন্তু ওয়েট অনেক বেশি, এটা ভালো মাল না পাইলে অবশ্যই দেবে, কিন্তু আমাদের পোষাইতে হবে।
কারণ বেশি, হ্যাঁ কারণ বেশি চায়া মাল কাস্টমার ধরে দিয়ে লাভ নাই, ঠিক আছে।
এখন আগের মতো শিপ নাই না, অ্যাকচুয়ালি আগের মতো শিপ নাই আমাদের, যার কারণে আমাদের কিনাও বেশি অনেক।
আচ্ছা, যাই হোক, আপনারা এটা আপনারাই ভালো বোঝেন, তারপরে একটু আমার দর্শকদের প্রতি ইয়া করবেন, সহানুভূতি দেখাইবেন, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছেন পুরাতন জাহাজের এসএস এর অরিজিনাল মাল, যা ম্যাগনেট দিয়ে প্রমাণ করিয়ে দেখানো হয়েছে। যদি কেউ নিতে চান তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর দরদাম আপনারা নিজেরাই ওনাদের সাথে কাজ সেট করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।